বিরোধী শিবিরে বড়সড় ভাঙন ধরালো অধীর চৌধুরী। লোকসভার আগে বিজেপি, তৃণমূল, সিপিআইএম থেকে প্রচুর নেতা কর্মীদের কংগ্রেসে যোগদান। আজ রবিবার দুপুরে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে হয় যোগদান। রানীনগর-২ ব্লকে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা 2021 সালের বিধানসভার বিজেপির প্রার্থী মাসুয়ারা খাতুন দল বদল করে কংগ্রেসে যোগদান করল। পাশাপাশি মালিবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের বিজেপির দুজন সদস্য ভানুমতি মণ্ডল ও কানাই মণ্ডল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করল। এছাড়াও রানীনগর-২ ব্লকের অন্যান্য অঞ্চলের এবং ডোমকলের ধুলাউড়ি অঞ্চলের অনেক তৃণমূল, বিজেপি ও সিপিআইএম নেতা ও কর্মী দল বদল করে কংগ্রেসে যোগদান করল। দলের নতুন সদস্যদের হাতে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে দেন সাংসদ অধীর চৌধুরী। এই যোগদানের ফলে লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছেন রাজনৈতিক কারবারিরা। যদিও এই যোগদানকে গুরুত্ব দিতে চায়নি তৃণমূল ও বিজেপি। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
মানে বর্তমান আজকে 2 ঘন্টা আগে তবু আমি ছিলাম টিএমসিতে।
টিএমসি কোন পদ হোল্ড করতেন আপনি?
আমি রানীনগর ব্লকের মহিলা সভানেত্রী।
হ্যাঁ, ছাড়লেন কেন?
ছাড়লাম কেন? আমি অ্যাকচুয়ালি টিএমসি তো ছাড়বই, এত দুর্নীতিবাজ দল চলে না। টিএমসির কোনো এজেন্ডা নাই, টিএমসির কোনো দিক নির্দেশনা নাই। যে শিক্ষা চুরি করে, যে খাদ্য চুরি করে, যে বাচ্চাদেরকেও ছাড়ে না, বাচ্চাদের চুরি করে, এবং যে দলে কোনো ধর্ষকের বিচার হয় না, যে দলে একটা সন্দেশখালী শাহজাহান নয়, হাজার হাজার শাহজাহান তৈরি করে রেখে তার বিচার চাইলে যে দলের সুপ্রিমো তার কোনো বিচার করে না, দল কোনো সাজা দেয় না, আদালতের উপর ছাড় দেয়। আদালতকে যদি বিচার দেওয়া যায়, তো সে আদালতকে সে পয়সা দিয়ে কিনে নেয় প্রভাব খাটিয়ে। তো সেই দলে কখনো মানুষ থাকতে পারে না। তাই সেই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে দল ছাড়া। তারও আগে যদি বলি, কংগ্রেস আমার আবেগ, কংগ্রেসের ঘরে আমি জন্ম নিয়েছি। ভারতবর্ষকে বাঁচানোর জন্য একটি ভোটও যদি করতে হয়, তো সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে এবং দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করা চাই।
আপনি তো শাহ আলমের বিরুদ্ধে, ব্লক সভাপতি শাহ আলমের বিরুদ্ধে আপনি কেস করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কি কেস ছিল? আপনি কি কেস করেছিলেন তাকে?
আমি ধর্ষণের কেস করেছি।
সেই কেসটা কি হয়েছে?
কেসটা তো আগেই বললাম আমি, প্রভাব খাটিয়ে এরা তো বিচারককে, এরা তো আদালতকেও কিনে, যেটা এরা অস্বীকার করে। প্রভাব খাটিয়ে প্রত্যেকের জায়গা, ওনার তো পয়সা আছে, আমার পয়সা নাই। আচ্ছা, কামদুনি কাণ্ডে যদি আমরা ফিরে যাই, কামদুনি কাণ্ডে হাতে নাতে ধরা পড়া আসামিরা যে বঙ্গের রাজনীতিতে, রাজনীতির হস্তক্ষেপে ছাড়া পেয়ে যায়, সুপ্রিম কোর্টে যেতে হয়, সেখানে আমার মতো সাধারণ একটা মেয়ে শাহ আলমের বিরুদ্ধে লড়বো আর আমি বিচার পাবো, বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে ফিরছি।
যার জন্য কি কংগ্রেসে ফিরে আসা, বিচার না পেয়ে?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, কংগ্রেসে ফিরে আসাটা বিচার না পাওয়া।